তারাও মোটামুটি ইকুয়েশন মেলানোর চেষ্টা করেছিল ইভেন পাকিস্তান যখন অনফিল্ডে খেলতে নেমেছিল তাদের হিসাব রিকল করেন যে বাংলাদেশকে তারা কত দ্রুত হারাতে পারে প্রথম রাবল পিন্ডি টেস্টে চারশো আটচল্লিশ চার উইকেটে ইনিংস ঘোষণা করেছে মানে ভোরির একটা সীমা থাকে বাংলাদেশ দল করল কত পাঁচশো পঁয়ষট্টি ওই যে ওই পাঁচশো পঁয়ষট্টি করলো একশো সতেরো রানের লিড নিল সেটাই কিন্তু বাংলাদেশের জয় হলো প্রথম টেস্টে যে দলটা ইনিংস ঘোষণা করে চারশো আটচল্লিশ রানে সাড়ে চারশো ন ইভেন কারণটা ছিল যে বাংলাদেশকে তারা পাত্তা দেয়নি যেমনটা সৌরভ গাঙ্গুলি পাত্তা দিচ্ছে কিন্তু বাংলাদেশ দে আর অল রেডি দেট টু মেক দ্যি রয়েছে টিম টাইগার এবং তারা দুটো জয় পেয়েছে পাকিস্তানে পাকিস্তানের মাটিতে জয় সেই হয়েছে সেই দলে বলতে খুব বেশি তবে জাকির আলী অনেক হি টেস্ট স্কোয়াড টি খেলেছেন ওয়ান ডে খেলার খুব সুযোগ হয় নাই তার জাকিরের সামর্থ্যিক কোনো ধরনের প্রশ্ন নেই উইকেট কিপিংটাও পারেন তার ইনক্লুশন এবং ইঞ্জুরির কারণে বাদ পড়া নেই যতই আলোচনা হোক না কেন এন্ড অফ ডে বাংলাদেশের কন্টিনজেটে বাংলাদেশের টিম নিয়ে যে ডিসকাশনটা সবচেয়ে বেশি সেটা হচ্ছে জাকের আসলে ইনক্লুশন কেন সামর্থ্য জায়গাটা কোথায় দেখুন জাকের যে প্রথম শ্রেণীর ক্রিকেট খেলেছে সেটা তো বাংলাদেশে খেলেছে বাইরে তো ভাবে খেলার খুব একটা সুযোগ হয়নি উনপঞ্চাশটা ম্যাচ খেলেছে বাংলাদেশের কন্ডিশনে বাংলাদেশের ওয়েদারে স্পিনিং ট্র্যাকে অলমোস্ট স্পিনিং ট্র্যাকে তার এভারেজ হচ্ছে ফর্টি প্লাস ফর্টি ওয়ান সামথিং তার মানে ইউ আর ট্রাভেলিং টু ইন্ডিয়া যখন আপনাকে চেন্নাইয়ে খেলতে হবে যখন বল ঘুরবে মুস্তাফিজের কথা মনে আছে যে কি পরিমাণ ইফেক্টিভ ছিলেন তিনি ডিউরিং লাস্ট আইপিএল ওই জায়গাটায় ইউ নিড সামওয়ান যদি তাকে ইলেভেন এ রাখা হয় বা খেলানো হয় যে হচ্ছে স্পিন মোকাবেলা করতে পারবে এবং এটা আমার কাছে মনে হয় অন্যতম গুরুত্বপূর্ণ একটা জায়গা দ্বিতীয় পয়েন্ট যেটা বাংলাদেশের স্কোয়াডে চারজন স্পিনার রয়েছে এদের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা হবে এর আগে আমরা একটা ডিসকাশন করেছিলাম যে মুস্তাফিজকে আসলে একটা টেস্টের জন্য ফেরানোর পরিকল্পনা করবে কিনা টিম ম্যানেজমেন্ট তাহলে সেটা করেনি ভালো কথা কিন্তু জাকের ইনক্লুশন থেকে সবচেয়ে বড় চমক আমার কাছে যেটা মনে হয়েছে পরিবর্তিত পরিস্থিতিতে নতুন বিসিবিতে সেটা হচ্ছে তাসকিন আহমেদের ইনক্লুশন

ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট ভাবছে তাদের আমার কাছে মনে হয় শীর্ষ তারকা টেনশনটা সবচেয়ে বেশি মনে ওই স্পেলটা তারা তিন ওভারে তিন উইকেট নিয়ে পাকিস্তানের ধস করেছিলেন ভারতের জন্য কিছু একটা অপেক্ষায় রেখেছেন একশো পঞ্চাশের বল এত সহজ না মোকাবেলা করা এখন অনেকেই বলতে পারেন যে বাংলাদেশকে নিয়ে এত আশাবাদী হওয়ার কারণ কি আশাবাদী হওয়ার আরো একটা কারণ রয়েছে ভাই সেটা হচ্ছে সাকিব আল হাসান দেখুন সাকিব আল হাসান এই মুহূর্তে কাউন্টি খেলছেন সারেন্ড হয়ে খেলছেন প্রথম ইনিংসে চার উইকেট পরের ইনিংসে চার উইকেট দেড় হাজার রান্না পেলেও এখন পর্যন্ত ওই পার্টিকুলার ম্যাচের সেরা পারফর্মার বাংলাদেশের সাকিব আল আলহাসান দীর্ঘ সময় পর কাউন্টি খেলতে গেছেন দীর্ঘ সময় পর যিনি পারফর্ম করছেন দীর্ঘ সময় পর কাউন্টি খেলতে গিয়ে ইংল্যান্ডের বিরুদ্ধে কন্ডিশনে যখন সাকিব আল হাসান পারফর্ম করেন তখন সেই বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট পায় যে চেন্নাইতে বাংলাদেশ যখন খেলবে আমি প্রথম টেস্টে আলোচনা শুরু করতে চাই সেখানটা সাকিব আল হাসান কতটুকু বিধ্বংসী হতে পারে সাকিব আল হাসান আটটা উইকেট দশটা উইকেট যদি নাও নেন সাকিব প্রেজেন্সটা কতটুকু প্রতিপক্ষের জন্য প্রেশার হতে পারে কতটুকু এনজাইটি ক্রিয়েট করতে পারে নো আপনি ইংল্যান্ডের কন্ডিশনে গিয়ে যখন আপনি স্পিন দিয়ে প্রতিপক্ষকে ব্যাকফুটে ফেলে দেবেন ঠিক তখন ওই পার্টিকুলার ক্রিকেটার যখন তার মতো কন্ডিশন পাবে তখন তিনি কতটুকু কতটুকু ধ্বংসাত্মক হতে পারেন সেটা নিয়ে কোনো ডাউট থাকে না হাসান হাসান মিরাজ মিরাজ স্পিন একটু আলোচনা যদি করি আমরা জানি যে লাস্ট সিরিজের ম্যান অফ দ্য সিরিজ হয়েছেন অসাধারণ ক্রিকেটার হয় ছাব্বিশ রানে ছয় উইকেট পরে যাওয়ার পর লিটন মিরাজ যেভাবে বাংলাদেশকে রিভিল করেছিল বাংলাদেশে শেষ পর্যন্ত দুশো বাষট্টি করলো দুশো চুহাত্তরের এগেনস্টে তাদের প্রথম ইনিংসে অবিশ্বাস্যভাবে এই কামবেগ এবং অবিশ্বাস্য ভাবে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার ক্ষেত্রে মেহেদি হাসান অস্বীকার করার সুযোগ রয়েছে এবার বল হাতে চিন্তা করুন যখনই সুযোগ পেয়েছেন যখনই পাঁচ নাম্বার চার নাম্বার তাকে পরে আনতে চান কেন জানি না তখনই মেহেদি হাসান মিরাজ ব্রেক শুধু ব্যাটে বলে এরকম পারফরমেন্স সাকিব আল হাসান ছাড়া বাংলাদেশের ক্রিকেট কখনো দেখেন ইন্ডিয়া মেহেদি হাসান মিরাজ তাসকিন আহমেদ সাকিব আল হাসান দে আর সামথিং ডিফারেন্ট টাইপ কেন বলছি দেখো সাকিবকে নিয়ে আমি নতুন করে এক্সট্রা ডিসকাশনে যাবো না ইউ নো বেটার দেন মি তাস্কিন আহমেদের ডেভো হয়েছিল ইন্ডিয়ার বিপক্ষে মিরপুরের হোম ক্রিকেটে ফাইফার মেরেছিলেন স্টুয়ার্ট বিনির বলের কারণে একটা বিধ্বংসী স্পেলের কারণে বাংলাদেশ এই ম্যাচটা জিততে পারেন নাই এত সুন্দর একটা প্লট রচনা করার পরেও তাস্কিন আহমেদ জেতাতে পারেন নাই এই তাস্কিন আহমেদের পরে যদি আমরা মেহেদি হাসান মিরাজকে আলোচনা করি বাংলাদেশে যখন দুই সালে ইন্ডিয়া এলো তখন ফুটবল ওয়ার্ল্ড কাপ চলছিল সবার ধ্যান জ্ঞান হচ্ছে আর্জেন্টিনা ব্রাজিলে ইন্ডিয়াকে বাংলাদেশ দুই একে সিরিজ হারিয়ে দিল মেহদি হাসান মিরাজ এক ইনিংসে মুস্তাফিজকে নিয়ে লাস্ট উইকেট পার্টনারশিপে একান্ন রান অ্যাড করলেন একচল্লিশ বলে উনচল্লিশ বলে আটত্রিশ রানে অপরাজিত মেহদি হাসান মিরাজ ভাবতে লাস্ট উইকেটে বাংলাদেশ ম্যাচটা জিতলো একশো ছিয়াশি রানে চেস করলো পরের ম্যাচে বাংলাদেশ যখন আন্ডার প্রেসার মেহদি হাসান মিরাজ মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে পার্টনারশিপ করলেন একাশি বলে অপরাজিত একশো রানে মেহদি হাসান মিরাজের ইনিংস বাংলাদেশ শেষ পর্যন্ত ইন্ডিয়াকে পরের ম্যাচে দশ রানের কম ব্যবধানে হারিয়ে সিরিজ এনশুট করলো ভারত টপে থাকবে এক দুইয়ের মধ্যে থাকবে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলবে এটা অবাক করা ব্যাপার না বাংলাদেশ যেভাবে তাদের ব্র্যান্ড অফ ক্রিকেট খেলছে নির্ভর হয়ে খেলছে মুশফিক মুমিনুল সাদমান যেভাবে পারফর্ম করছে বল হাতে মিরাজ তাসকিন নাহিদrana সাকিব আল হাসান যেভাবে পারফর্ম করছে যেভাবে প্রিপেয়ার হই কনফিডেন্স নি এই দলটা ভারতে যাচ্ছে সেটা ভাই আমাদের আসা জাগায় সো আই ওয়ান্ট বি সারপ্রাইজ যদি বাংলাদেশ দল সৌরভ গাঙ্গুলীকে সারপ্রাইজ করে আই এম ভেরি মাচ কনফিডেন্ট অন মাই টিম এই দলটা অসাধারণ অসাধারণ নাজমুল হোসেন শান্তকে কিছু রান করতে হবে ভাই শুধু ক্যাপ্টেনসি করলে হবে না তার জায়গাটা যেখানটায় যে এক্সপেকটেশনসটা দলে থাকে নাম্বার 3 নেমে ক্যাপ্টেন যদি রান করতে না পারেন এন্ড অফ দা ডে এটা বাকিদের জন্য কোনো ইস্যু না বাকিদের নিয়ে কোনো টেনশন নেই ক্যাপ্টেন ইউ नीड योर রান সো ডিড યોર সবাই ভালো থাকবেন গ্রেট কেয়ার গুড লাক ফর টিম টাইগারস সাকিব আল হাসানের রাখবে গাঙ্গুলির কথায় থথক দর্শক বাংলাদেশ ক্রিকেট টেস্ট ম্যাচে পাকিস্তানের বিপক্ষে অনেক ভালো খেলেছেন কাপিয়েছেন পুরো বিশ্ব কেননা বাংলাদেশের টাইগার টিমের ক্রিকেটাররা এখন যে ফর্মে আছেন তাতে চেষ্টা করলেও ভারতকে হারানো সম্ভব আর বাংলাদেশ সেই চেষ্টা করার আগেই ভারতের সাবেক ক্যাপ্টেন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি বাংলাদেশকে তুচ্ছতাচ্ছিল্য করে বলেছে বাংলাদেশ কোনো দিনই সম্ভব নয় ভারতকে হারাবে আর গাঙ্গুলির এমন কথায় ক্ষিপ্ত বাংলাদেশের টাইগাররা বিশেষ করে সাকিব আল হাসান তিনি কাউন্টি ক্রিকেটে যে ফর্মে আছেন তাতে বলাই বাহুল্য ভারত চরিত্রে যাবে আর তাই ইংল্যান্ড থেকে সাকিব আল হাসান ইতিমধ্যে সৌরভ গাঙ্গুলির এমন কথায় বলেছে মুখ থাকলে বলাই যায় আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আল্লাহ যদি পাশে থাকে তাহলে আমরা জয় নিয়েই আসব ভারতের বিপক্ষে তো দর্শক সাকিব আল হাসানের কথাই কি আপনারা একমত এ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন ধন্যবাদ